হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর সকালবেলায় রেডি হয়ে আমি আর গুল্লু বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? আমরা দুজনে যাচ্ছি পোড়ামাতলাতে। আজকে গুল্লুর বার্থডে, তো ওর নামেই পুজো দিতে যাচ্ছি। দিদিভাই আসতো, বাট বাড়িতে রান্না বাড়ি আছে, এর জন্য দিদিভাই বললো যে তুমি যা, আমি এখানকার কিছু চিনি না। কেননা দিদিভাইরা এখানে থাকতো না, ওরা কলকাতায় থাকতো। কিছুদিন হয়েছে আমাদের এখানে এসেছে আর আমাদের সাথেই আছে। তো ভালোই হলো, এই ফার্স্ট টাইম গুল্লুর বার্থডে মানে পুজোটা ও পোড়ামার কাছে দিচ্ছে। এর আগেও অনেকবার এসেছিলো যখন ছোটো ছিল, পুজো দিয়েছিল, বাট বার্থডে স্পেশাল পুজোটা দেয়া হয়নি। তো ফার্স্ট টাইম আমার সাথে যাচ্ছে পুজো দিতে, আমারও খুব ভালো লাগলো। আর আমিও সকাল থেকে উপোস করে আছি, আর আমি পুজো দিইনি, বাট মায়ের জন্য মালা নিয়ে নিয়েছিলাম। আর এখান থেকে ফুল, বেলপাতা সমস্ত কিছুই দিয়ে দেয় মালার সঙ্গে। আর আমি সন্দেশ আর ধূপ ধুনো না, সরি, ধূপ আর মোমবাতিও নিয়ে নিয়েছিলাম। তো মন্দিরে একটু ভিড় ছিল, তো সাইডে একটু দাঁড়িয়েছিলাম, আর ফাঁকা হয়ে যাওয়ার পরে আমরা দুজনেও পুজো দিয়ে দিলাম। তো মায়ের কাছে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, বাট ধূপ আর মোমবাতিটা ধরানো ছিল, তো এখানে সাইডে ধূপ ধুনো ধরা ছিল, তো এখানে আমি ধরিয়ে নিয়েছি। আর আমি এটা ধূপকাঠিটা, কেননা ওগুলো ক্যামেরা করছিলো, ও ধূপ দেখিয়ে নিয়েছে মাকে, আর আমি ওটা ধরিয়ে দিচ্ছিলাম, ওকেই ধরিয়ে দিচ্ছিলাম দেখানোর জন্য ঠাকুরকে। তো ধূপ আমাদের দেখানো হয়ে গেছে। গুল্লু বলবে কি যে এই মন্দিরটা চলো একটুখানি ঘুরি, গাছটার মানে সবাই ঘুরছিল আসলে ওটা খেয়াল করেছে। বললাম চ তাহলে আমরাও দুটো তিনটে পাক দিয়ে দিই, আর গাছটাকে ধরে একটুখানি প্রণাম করে নে। তো ও প্রণাম করে নিল, আর আমি বলছি দাঁড়া দেখি তারপর টিপটার কী অবস্থা। কেননা আমি যখনই আসি আমি বুঝতে পারি না টিপটা এত ব্যাকা বোকা হয়ে যায়। যাই হোক, আমি ওটা দেখছিলাম, আর ওর টিপটা একদম ঠিক পারফেক্ট হয়েছে, আর আমার তো মনেই হচ্ছে না লেগেছে কি লাগেনি। তো যাই হোক, আমি এটাই দেখছিলাম টিপটা কেমন, মানে ঠিক জায়গায় দিয়েছি নাকি। তো এখানে আমি আর গুলু মিলে এক দুটো ভাগ দিয়ে দিয়েছি। আর তারপরে ভাবলাম কি যে ওকে আমি শিব ঠাকুরটাও দেখিয়ে নিয়ে আসি। তো এই দেখো শিব মন্দিরে চলে এসেছে। আর শিব মন্দিরে তো কিন্তু ভিডিও করা একদম অ্যালাউ না, বাট আমি প্রতিবার লুকিয়ে লুকিয়ে ভিডিও করে নিই। তো আমি বললাম কি যে মন্দিরে এসেছিস যখন একটুখানি জল ঢাল, কেননা আমি এর আগের ভিডিওতে ফুল বেলপাতা নিয়েছিলাম, তো এই যে এখান থেকে ফুল বেলপাতা নিয়ে মহাদেবকে দিয়ে দিয়েছি। আর দেখো আমার ক্যামেরা এমনি টাইমে ভিডিওটা কেমন আসলো, এই পোড়ামাতলার এই জায়গাটার ভিডিওটা এতটা সুন্দর আসে যে আমি এটাই দেখছিলাম ক্যামেরাটা হঠাৎ করে কী হয়ে গেল। যাই হোক, তো আমাদের দুজনের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমরা এখন বাড়ি ফিরবো। কিন্তু বাড়ি ফেরার আগে গুল্লুর অনেক বায়না এই যে চলছে এখানে, আমি ওর বায়নাগুলো শুনছিলাম। তাহলে কি যে এ চুপ কর, নাহলে কিন্তু সবাই বাড়িতে বলে দেবো। তো যাই হোক, আমি ভয় দেখালাম। তো দেখো ক্যামেরার ব্যাপারটা আমি যেটা বলছিলাম, এত সুন্দর ক্যামেরাটা মানে ভিডিওটা হচ্ছে, আমি তো এটাই ভাবছি যে ক্যামেরার হঠাৎ কি হয়ে গেল। তো যাই হোক, আমাদের দুজনা পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন আমাদের কিছু কেনাকাটা আছে আর কি, তো সেটা আমরা কিনতে যাচ্ছিলাম। প্রথমে আমরা মিওমা মোড়ে এসেছিলাম, বাট এখানে আমরা অনেকগুলো কেক দেখেছি, কিন্তু গুল্লুর যে কেকটা পছন্দ হয়েছে সেটা এর আগে আমি পোড়ামাতলায় মন জিনিসে গেছিলাম, সেখানে দেখেছিলো। তো যাই হোক, এইটা ওর মনে চলছিল, আনা ঠিক আছে তাহলে রাত্রেবেলা কাকার সাথে এসে কিনে নিবি। তো সেই কারণে আমি আর কেকটা কিনিনি। ও বললো কি যে আমি কাকার সঙ্গে এসে নেবো। আনা ঠিক আছে, কোনো ব্যাপার না, তাহলে চল তোর জন্য একটা শার্ট কিনি। তো এই যে দোকানে এসেছিলাম, এখান থেকে একটা শার্ট নিয়ে নিয়েছি ওর জন্য। আর তারপরে আমরা টোটোতে করে বাড়ি।
পুজো টুজো দিয়ে আমি বাড়ি চলে এসেছি। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদের তাপ বাইরে, শান্তি।
আর বাড়িতে এসে দেখছি এ দেখো দিদিভাই কত কাজ করছে, মানে সমস্ত সবজি মাছ সমস্ত কিছু একদম ধুয়ে কেটে কুটে একদম রেখে দিয়েছে। তো আমি বাড়িতে এসে ভাবলাম কি যে আমি তো অনেক আগে চলে এসেছি, তো রান্নাটা করেই নিই। তো এই দেখো আমি প্রথমে ভাজাগুলো করছিলাম, কেননা ভাতটা বানিয়ে রেখে দিয়েছে, সেটা আমাকে বানাতে লাগেনি। আর বার্থডে যেহেতু গুল্লু কোনো কিছু খায় না, সত্যি কথা, ওকে যদি একটু বিরিয়ানি দেওয়া হয় ও তো ভীষণ হ্যাপি। বাট বিরিয়ানি আজকে হয়নি বাড়িতে। তো আমি ফার্স্টে বলেছিলাম যে তাহলে বাইরে থেকে বিরিয়ানি নিয়ে আসি না বাড়িতে বানাবো, বাট দিদিভাই বললো না না বার্থডের দিনকে ও এইসব খায়, তো এই কারণেই আমি তাও ভাবছিলাম যে ও খাবে কি খাবে না, বাট হ্যাঁ ও খেয়েছিলো। আর আজকে দুপুরের টাইমে বেশি কিছু আর কি চিকেন টিকেন রান্না হয়নি, পটল চিংড়ি করেছিলাম আর কাতলা মাছের কালিয়া হয়েছিল, তার সঙ্গে ভাজা আর পায়েস চাটনি ছিল আর পাঁপড় মিষ্টিও ছিল। তো এই দেখো সমস্ত রান্না আমার হয়ে গেছে, আর ভীষণ তাড়াতাড়ি রান্না করে ফেলেছি সত্যি কথা। এই দেখো পায়েসটাও আমি বানিয়ে নিয়েছি দুপুরবেলায়, ভেবেছিলাম বিকেলে বানাবো, তো দেখলাম অনেক সময় আছে, এত তাড়াতাড়ি রান্না কী করে করে ফেললাম জানি না। তো এই যে সবাই মিলে খেতে বসে পড়েছে আর খাওয়া দাওয়া হয়েও গেছে। তারপরে বিকেল শেষ। আর এই দেখো টিভি চালাতে গিয়ে দেখছি টিভিটা চলছিল না, মনটা প্রচণ্ড খারাপ হয়ে গেলো, বাট না পরে টিভি ঠিক হয়ে গেছিলো। যাই হোক মনটা তখন হ্যাপি হয়ে গেল। আর বিকেলবেলাতে আমার ভাই ওদের মা বাবা ওদের সবাইকে বলেছিলাম আসতে, যেহেতু বার্থডেটা একটু বড় করে করছি না, বাড়ির সবাই মানে বাড়ির কজন মিলে, এই কারণেই আর সেভাবে কাউকে বলিনি আর কি। তো এই যে দাদা, রাতের রান্নাটা আমি আর করিনি, রাতে হয়েছিল রাইস, তার সঙ্গে চিকেন কষা আর বেগুনি আর পায়েস ছিল আর মিষ্টিও ছিল তার সাথে।
তো এই যে ভাই, ওরা বোনও এসেছে আর ওরা মিলে এই জায়গাটা একটুখানি সাজাচ্ছে। বেলুন মানে যে কটা ফোলাচ্ছে সব ফেটে যাচ্ছে, আর বেলুন যখন ফাটছে আমাদের তোজো জানো না এত ভয় পায় যে সোফার নিচে বারবার গিয়ে মানে সোফার নিচে চলে যাচ্ছে। তো সেই কারণে বললাম যে আর বেলুন ফোলাস না, যে কটা আছে থাকুক, কারণ এগুলো ফেটে যাচ্ছে। তো ফাইনালি এ দেখো সুন্দরভাবে সাজানো হয়ে গেছে।
ওর মোমটা নিভাতে পারলাম না বেচারা।
একটু আগে আয়, একটু কেকের সামনে আয়, চাকুটা নে
তুমি কি করছো?
নে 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 নে।
আমি ছবিটা তুলে নি, দিয়ে দিব দেখ।
তুমি ওই কলে যাচ্ছ কেন?
আরে এই দেখো, যা করার আমি তুলে দিয়েছি।
না গিয়ে
আরে বল happy birthday.
Happy birthday to you, happy birthday to.
Video কলটা ধরবি তো? যা ঠিক আছে।
এবার কেন? এবার এগুলো হচ্ছে হবে না, চিপ এগুলো হবে না, ফু দিয়ে লেপাতে হবে তোকে।
আয়
তুই আগে মোমগুলোকে ইয়ে কর।
দাঁড়া, ও
রিং হচ্ছে ধরছে।
তুই যাকে বেশি ভালোবাসিস তাকে খাওয়াবি আগে, মাকে না বাবাকে? বল বল গুলু, আজ ভিডিও হবে তোর। কাকে বেশি ভালোবাসিস? হ্যাঁ,
কোনোদিন বলবি না, বলবি নিজেকে নিজেকে ভালোবাসি, নিজেকে।
কাকে বল, কাকে?
হ্যাঁ
এইসব এই শুভ।
হ্যাঁ, ওইদিকে তাকা, আয়নার দিকে বল, এটা হচ্ছে ভালোবাসি।
একটু বাবা মাকে দেখা না।
তো গুল্লুর কেক কাটা কমপ্লিট হয়ে গেছে, আর এখন হবে কেক খাওয়া। তো এই দেখো,
তোজো বেলুন এই মানে তোজোর কারণে বেলুন ফোলানো হয় না বাড়িতে। আজকে সেভাবে কোনো ডেকোরেশন করা হয়নি তোজোর কারণে, বাট বেলুন দুটো তিনটে ফোলানো হয়েছে, এত ফাটছে যে কারণে সমস্ত বেলুন যে কটা ছিল তুলে রাস্তায় ফেলে দিয়ে এসেছে। দেখো ও প্রচণ্ড কাঁপছে ভয়ে থরথর করে। তো ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসি রাস্তায়।
তো অনেকটা রাত হয়ে গেছে, মানে 11টা বাজে আর কি। তো গুল্লু ওকে খেতে দিয়ে দেওয়া হয়েছে। আর এই যে পাশে আমার বাবা এসেছে, বাট মা আসেনি, মাকে আসতে বলা হয়েছে, মায়ের শরীরটা খারাপ ছিল। আর ভাই এসেছিলো, কাকা ছেলে আর মাসির ছেলে আর বোনও ছিল। তো সবাই মিলে খাওয়ার পরে আমিও খেতে বসেছি, বাট আমার ভিডিওটা আমি করিনি। তো যাই হোক, আজকে সারাদিনটা আমার খুবই ভালো কাটলো। তোমাদের আমার ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর সবাই কমেন্টে গুল্লুকে উইশ করে দিও।